সান বাংলার আকাশ কুসুম ধারাবাহিকে চলছে জামাই ষষ্ঠী স্পেশাল পর্ব। সেখানে পরিবারের সঙ্গে জামাই ষষ্ঠী পালন করছে রক্তিম ও ডালি। সেই জামাই ষষ্ঠী শুটিং পর্বে আমরা পৌঁছে গেছিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন দুই জামাইকে বসে জামাই ষষ্ঠী পালন করছেন মিথিলা। এরই মাঝে হঠাৎ করে অপমানিত হতে হলো নতুন জামাই রক্তিমকে।
এই চোখ, এসব ন্যাকা টানা আমার সামনে একদম কাটতে আসবি না।
মিথিলা তার মেয়ে হিসেবে ডালিকে মানতে নারাজ, তাই যে সে রক্তিমকেও জামাই ষষ্ঠী দেবে না। তাহলে কি জামাই ষষ্ঠী হবে না রক্তিমের, নাকি পরিবারের অন্য সদস্যরা ডালি ও রক্তিমের প্রথম জামাই ষষ্ঠী পালন করবে? তার জন্য অবশ্যই আপনাকে চোখ রাখতে হবে সান বাংলায় এবং দেখতে হবে আকাশ কুসুমে জামাই ষষ্ঠী স্পেশাল পর্ব।